আগের কাড়া আমার বলতে বলতে আর কোনো ব্যাপার নাই, যথা লড়াই হইলো নিয়ে গেলি তো প্রাইজটা নিয়ে চলে আলি।
দেখো, যখন আমাদের কাড়া ছিল তখন এখন যে রসিক গুলো আছে বড়া বাজারে অনেক অনেক ইউটিউব করে, তখন এই রসিক কেউ নাই। তখন এদের মনে হয় কাড়া মানে বাচ্চা ছিল।
আচ্ছা,
দর্শক দর্শকের মানে লড়াই দেখে আর কি মানে মন সন্তুষ্ট হয়ে যাবে ওইখানে, এতটা গ্যারান্টি আছে।
এতটা গ্যারান্টি আছে আপনার
লড়াই যতটুকু হোক আমার কাড়াই দেখাবো, ওটা তো বলেই দিয়েছি পঁচিশ মিনিট লড়াই দেখাবো, মানে টুকুর গল্প নয়, পঁচিশ মিনিট লড়াই দেখাবো। হ্যাঁ, তখন ওই লাগাড়ি হরি মাহাতো একান্ন হাজার টাকা এড়েছিল চন্দনপুরে, যা এখন তখন একান্ন হাজার টাকা এড়েছিল।
তখনের আমলে? আচ্ছা,
সেইখানে মোটামুটি আমার কাড়া মরে হলো পঁয়ত্রিশ মিনিট লেগেছিল কাড়া।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত বনগড়া গ্রামে। এইখানে একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ারসিক, দীর্ঘদিন থেকে ওনার কাড়া আছে। তো যাক, এখন আমি বর্তমানে জেনে নেব যে ওনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে। তো যাক, ওনাদের বসেছে, ওনাদেরকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম খগেন্দ্রনাথ মাহাতো, হরিপদ মাহাতোর বড় ছেলে, গ্রাম বনগড়া, পোস্ট হাড়গাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। তো আপনাদের তো দীর্ঘদিন থেকে কাড়া থাকতো, তো এখন বর্তমানে আছে কি নেই?
আছে এত সেইভাবে কাড়া নাই, আগের মতন কাড়া নাই,
আগে যেমন ছিল সেরকম নয়।
ওর মতন কাড়া নাই।
আচ্ছা,
আগের কাড়া আমার বলতে বলতে আর কোনো ব্যাপার নাই, যথা লড়াই হইলো নিয়ে গেলি তো প্রাইজটা নিয়ে চলে আলি, এইরকম ব্যাপার ছিল।
এরকম ব্যাপার ছিল।
এখন তো আর সেইভাবে কাড়া নাই।
তো আপনি এই কাড়া লড়াইয়ের সাথে যুক্ত কতদিন ধরে আছেন?
যুক্ত অনেক দিন আছে, মোটামুটি পঁচিশ বছর তো হবে কি।
পঁচিশ বছর।
হ্যাঁ,
তখনের আমলে কিরকম ছিল কাড়া লড়াই?
তখন বিশাল ব্যাপার, তখন যে বিশাল মানে বলতে যে একুটা কাড়াই দেখলে না তখন কি মানে পনেরোটা ষোলোটা কাড়াকে ভাগাইতো।
আচ্ছা
এখন তো সেই মানুষের মতো মানুষে তো লড়াই করছে, কাড়াই তো লড়াই করছে নাই। কাড়াটা যদি পালাতে খুঁজছে তো টেকে রাখছে, আর তখন ছাড়ি দিতেছিল, মাথা ঘুরাইলো রোজে নিয়ে গেল।
আচ্ছা,
আর এখন তো ছাড়ছে নাই, এখন টেকে রাখছে, জব তো না মানে ও মানে একদম থেকে যাচ্ছে, তা তো ছাড়ছে না।
আপনাদের এখানে তো অনেক দিন ধরে মানে প্রাইজ থাকতো, তো এখানে আপনাদের কিরকম মানে লড়াই হওয়ার সময় প্রাইজ একটু
হ্যাঁ হ্যাঁ, লড়াই ভালো থাকতো, প্রাইজও ভালো থাকতো মোটামুটি একটা।
কিরকম থাকতো একটু উল্লেখ করুন না।
আগে সেই তখন মানে পনেরো হাজার কুড়ি হাজার এগুলা মানে বিশাল প্রাইজ তো, তো তখন ওইসব গুলাই থাকতো, অত বেশি নাই, একান্ন বাউন্ন এরকম ছিল না।
হ্যাঁ,
পনেরো হাজার কুড়ি হাজার মতন আড়িয়েছে।
আর আগে আপনি ওটা?
হ্যাঁ
আচ্ছা, আর আগে ভেড়া, সাইকেল
হ্যাঁ, ওগুলো ছিল।
তখনের আমল থেকে মানে লড়াই হয়েছে।
হ্যাঁ, তখন থেকে লড়াই ছিল।
তাহলে এখন মোটামুটি কাড়া আছে তো ওই রকম নাই।
ওই রকম নাই, কাড়া আছে কিন্তু মানে সেই মেলা কাড়া নাই,
তাহলে এখনের কাড়াগুলো কি কোনো জায়গায় জোড়া করেছেন না?
সেটা আমার ভাই বলতে পারবে।
জোহার, জয় গ্রাম। আমার নাম সংসার মাহাতো, গ্রাম বনগড়া, পোস্ট অফিস হাড়গড়া, জয়পুর থানা, জেলা পুরুলিয়া।
এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছে।
ঠিকই আছে।
হুম।
তো কিছুদিন আগে যাক একটা আপডেট পাইছিলি, তো এখন বর্তমানে আপনাদের কাড়া লড়াই আমাদের দর্শকরা কতদিনকে দেখতে পাবে?
এই সামনে আশ্বিনের বাইশ দিনে বড়াম ঠাকুরসীমা গ্রামে, আরসা থানা, রাজীব বাবুর কাড়ার সঙ্গে এক ওই যে এক নম্বর কাড়া,
আচ্ছা আচ্ছা, তো রাজীব বাবুর কোন কাড়ার সাথে আছে? এক নম্বর বলতে
যারা ওই ঝাড়খণ্ড টাইগার নিয়েছে, রাজীব বাবু যে কাড়াটা নিয়েছে ওই কাড়াটার সাথেই পানে বাস বাস ওই কাড়াটার সাথেই
ওই কয়নাদা পূর্ণবাবুর কাছ থেকে নিয়েছে। আচ্ছা, তো ওখানে ওনার প্রাইস কত আছে?
একুশ হাজার টাকা আছে, একটা ভেড়া আছে।
আচ্ছা, তো আপনাদেরকে কোনো অফার দিয়েছে নাকি নাই?
অফার বলতে এখন কিছু নাই, তো যাই হোক বলেছে সান্ত্বনা কিছু না কিছু দিব।
মানে ওটা গাড়ি ভাড়া শুরু দেবে কি, মানে হারলেও আর জিতলেও ভেড়াটা পাওয়া কি?
হ্যাঁ, গাড়ি ভাড়া দিতে, হ্যাঁ বলছে তো, ভেড়াটা বলেছে তো, দেখো
বজর দিলে প্রাইজ দিবে না, না বজর দিলে প্রাইজ দিবে মানে কমিটির কাড়াই,
বলছে না বজর দিলে প্রাইজ দিব কমিটির কাড়াই, বজর যদি না দেয় তাও প্রাইজ দিব।
মানে সম্পূর্ণ টাকা দেবে।
হ্যাঁ, সম্পূর্ণ টাকা।
তো ওখানে আপনার কতটা ভরসা আছে, আমাদের দর্শকরা কতটা দেখতে পাবে লড়াই ওইখানে?
ওইখানে আমাদের যে দর্শক, দর্শকের মানে লড়াই দেখে আর কি মানে মন সন্তুষ্ট হয়ে যাবে ওইখানে, এতটা গ্যারান্টি আছে।
এতটা গ্যারেন্টি আছে? আপনার দাদা তো বললো যে মানে কাড়ার কোনো গ্যারেন্টি বুঝতে পারছে না।
গ্যারান্টি যাই হোক মানে আমাদের বনগড়া বটে, আর আজকের থেকে নাই, আজকে মোটামুটি দু হাজার দু থেকে কারণ আমাদের যেখানে যায় বনগড়া কাড়া, আগে জানতো আমার বাবার নাম হরিপদ মাহাতো, যেখানে কাড়া নিয়ে যাতে মানে কারো মানে নৈরাশ হয়ে ঘর আসতো না। বরাবাজারে তো এমন কোনো জায়গা নাই যে আমাদের কাড়া ওই বরাবাজার নাই পৌঁছেছে। তখনের কাড়াগুলা যে আমাদের বড় কাড়াগুলা ছিল, যেগুলা অপু সিংকে দিয়েছিল এক লাখ দশ হাজার টাকা মোটামুটি, তখন কত ওই দু হাজার আট নয় সালের গল্প। ওই কাড়াগুলো তখন বরাবাজার এমন কোনো জায়গা নাই।
তখন কত সালের গল্প ওটা?
ওটা বরাবাজার আমরা নিয়ে গেছিলাম ওই নয় গেলে অত মানে পরিষ্কার আসছে না মনে হয় দু হাজার নয়ে ওই।
আট নয় গেলে ওটা
হ্যাঁ, তখন ওই লাগাড়ি হরি মাহাতো একান্ন হাজার টাকা এড়েছিল চন্দনপুরে যায় এখন, তখন একান্ন হাজার টাকা এড়েছিল।
তখনের আমল। আচ্ছা
সেইখানে মোটামুটি আমার কাড়া মোটামুটি কি মোটামুটি নাই করে হলো পঁয়ত্রিশ মিনিট লেগেছিল কাড়া।
আচ্ছা, তখন লেগেছিলেন কিসে?
তখন ওই গাড়ি নিয়ে গেছিলে।
গাড়ি নিয়ে?
হ্যাঁ, গাড়ি নিয়ে গেছিলে।
ওইখানে মানে অনেকেই জায়গা নিয়ে গেছিলি, যেমন বামু লাগাডি ওইগুলার থেকে আমরা তখন লাগাবোই করেছি কাড়া, এমন কথা মানে বাকি নাই। ধৌ বেড়া, সিধা গড়া, অনেক অনেক মানে আর এখন তো খেয়াল নাই অবশ্য, এমন কোন জায়গা নাই সে আমরা নাই লাগাইছি বলে। তার এই যেগুলা তো এলাকার থেকে তো মানে জানেই কথা কথা লাগাইছি না লাগাইছি সেটা সবাই জানে।
তো এখন এখন তাহলে কি ওই ভাবটা আছে কি আপনাদের যে কাড়াগুলো মানে ছিল সেইটা?
কাড়াগুলা মানে ওই কাড়াগুলার থেকে একটু ছোট সাইজে, নাহলে মানে কি কাড়ার আমার তো বলেছি মানে গ্যারান্টি ভাবে মানে কাড়া তো লাগবে কি, এটা গ্যারান্টি।
এখানে এখানে কতটা ভরসা আছে, কতক্ষণ তক লড়তে পারে?
এইখানে যদি যাই হোক, যদি আমি তো বলেছি যদি মাথা দিয়ে দিয়েছে তাহলে মানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট ওটা কনফার্ম কাড়াটা লাগছে আর কি, ওটা লাগছে,
আচ্ছা, ওটা একদম গ্যারান্টি।
ওটা গ্যারান্টি পাবে। মানে কারণ মানে এই পাড়া মানে বাদাম ভুজে আমি তো বলেই নিয়েছি এখন ঘর না আসতে হবে, যদি মাথা দিয়ে দিয়েছে তো ওটা গ্যারান্টি।
তাহলে তাহলে মানে আর কি ভরসা হারুক আর জিতুক, লড়াইটা যদি মাথা দেয় তাহলে আপনার এখন হবে কি?
হ্যাঁ তখন লড়াই লাগছে।
রাজীব বাবু আপনাদেরকে জোড়াটা দিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
রাজীব বাবু আমরাকে জোড়াটা দিয়েছে, যাই হোক যেমন ভাবে হোক আমরা জোড়া দিয়েছে। হুম, আর যাই হোক মেলা কমিটিও জোড়া দিয়েছে, মেলা কমিটিকেও রাজীব বাবুকেও অনেক অসুস্থ ধন্যবাদ। রাজীব বাবুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, যাই হোক আমরাকে জোড়া দিয়েছে। আর ওনারও আশা আছে, আমরা মানে পুরানো রসিক, আগের থেকেও ওর সঙ্গে আরো একবার মেলা ওর কাড়া নিয়ে গেছি, ওর আসর প্রাইজ জিতেছি, ওই আশা করে আমরাকে জোরটা দিয়েছে। যাই হোক লড়াই ভালো দেখাবার জন্যই যাই হোক মেলা কমিটি আমরা কনফার্ম করে।
রাজীব বাবু তো বলা হয়েছিল যে ওপেন চ্যালেঞ্জ, সেই হিসাবেই তো অনেক অনেক দিন ধরে মানে আপডেট দিয়ে রেখেছিল, কেউ ভরসা নিয়ে যেতে পেরেছিল না।
হ্যাঁ হুম না
সবাই তো মনে করেছিল যে এটা ঝাড়খণ্ড টাইগারের কাড়া বটে, তো এর তো ব্যাপারটা সবাই জানে।
সবাই জানে।
তো এখনের রসিকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন? সেরকম ভাবে আপনার কাড়া মানে খেলা দেখাবে ওখানে,
হ্যাঁ ওইখানে যে কাড়া খেলায় আমরা দেখাবো।
এতটাই ভরসা আছে?
হ্যাঁ ভরসা আছে, কাড়া ভরসা আছে, খেলা দেখাবো।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন,
দর্শকরাকে বলবো মানে যাই হোক আমার লড়াই ওই নটা সাড়ে নটার দিকে শুরু হবে, তো যাই হোক দর্শককে বলবো মানে যেমন নেশা পানি না করে, হুম ভালোভাবে যায়, আমার কাড়ার যেমন খেলা দেখে আর ভালো ভালোই যেমন ঘর আসে, এটাই বলছি দর্শক। লড়াই যতটুকু হোক আমার কাড়াই দেখাবো, ওটা তো বলেই দিয়েছি পঁচিশ মিনিট লড়াই দেখাবো, মানে টুকুর গল্প নয়, পঁচিশ মিনিট লড়াই দেখাবো, ওটা গ্যারান্টি।
কাড়া কতক্ষণে পৌঁছাবেন?
ওইখানে কাড়া মোটামুটি রাত একটা একটা হ্যাঁ একটা অবধি পৌঁছানো।
একটা অবধি পৌঁছে যাবে, মানে রাইতে পৌঁছান না।
হ্যাঁ রাইতে কাড়া পৌঁছানো।
তো কিসের টার্গেট আছে, গাড়িয়ে যাবেন না মানে আশপাশ তো
হ্যাঁ গাড়ি নিয়ে যাবো, খারাপ গাড়ি নিয়ে যাবো না, সামনের ব্যাপার তো লয়, সাঁটাই নিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো কাড়া। হুম
এর পূর্বে যখন কাড়া লাগাইছিলেন তখন কি গাড়ি লেগেছিলেন কাড়া?
হ্যাঁ গাড়ি নিয়ে গেছি, গাড়ি নিয়ে যাই কাড়া।
তো এখানে তাহলে রাজীব বাবু আপনাকে জোড়া দিয়েছে, মানে উনিও আপনারা সরাই নিয়েছিল।
হ্যাঁ, আমার আসর আইনেছিল, রাজীব বাবু আইনেছিল। তো যাই হোক, রাজীব বাবুরও কাড়াই আমাদের গ্রামে খেলা দেখানছিল, অনেকক্ষণ থেকেই খেলা দেখানছিল। তারপরে রাজীব বাবুর কাড়াটা আমার আসরে পরাজয়।
তো আপনারা তো অনেকদিন ধরেই কাড়া লাগাচ্ছেন, তো এখনের যে রসিক গুলা ইউটিউবে ফেমাস হয়ে গেল আর কি।
দেখো, যখন আমাদের কাড়া ছিল তখন এখন যে রসিক গুলো আছে বড়া বাজারে অনেক অনেক ইউটিউব করে, তখন এই রসিক কেউ নাই। তখন ইয়াদের মনে হয় কাড়া মানে বাচ্চা ছিল,
আচ্ছা,
যে হোক মানে নাম বলছি না কারো, তখন মানে ইয়াদের মানে ইয়াদের নাম ছিল না। যখন আমাদের কাড়া যখন বড় বাজারে ইয়ে যায় তখন ওই লাগাটি হরি মাহাতো এইসব, আর যে আহাররা দেবেন মাহাতো আমাদের সঙ্গে যে সময় যাতে যে এখন নট ইয়ার বানেশ্বর মাহাতো, হ্যাঁ এইসব কাড়াগুলার সঙ্গে তখন আমাদের কাড়াগুলা মানে প্রায় আসর মানে এই অর্থাৎ যে মানে আসর পৌঁছাতে, হ্যাঁ ইয়ার ওয়ার জোর মানে তখন তো আর ইউটিউব নাই, আর কনফার্ম ছিল না তখন।
লাগে। হুম,
আগে তো আজকাল এখন তো আগেই কনফার্ম হয়ে গেছে, তখন তো হ্যান্ডবিলের দ্বারা যে লড়াই হতো। হ্যাঁ, অপু সিং এর আসরও আমরা নিয়ে গেছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, ওইখানে তখন আমরা জ্বর নাই পাইছিলি। এই গোলবেড়ার অজয় দা ইয়ারও কাড়ায় অনেক অনেক জায়গা ঘুরে এসেছে সেই সময় রোপার।
হুম, ঘুরে এসেছি। ঠিক, তাহলে কারা আপনাদের মানে জোড়া পেয়েছে মানে পৌঁছাবে কি?
হ্যাঁ, কাড়া পৌঁছাবো আশ্বিনের বাইশ দিনে
তো কতদিনে বটে? আশ্বিনের বাইশ দিন। প্রাইজ আছে একুশ হাজার একটি ভেড়া।
একুশ হাজার একটা ভেড়া।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের কাড়া কতদিনে জোড়া হয়েছে আর কোন আসরে যাচ্ছে, বা ইনারা কতদিন ধরে এই কাড়ার পিছনে রসকালি করছে, সেটা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন। তাই সাক্ষাৎকার পর্বটি আমি এখানেই সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের কাড়া সেই ঝাড়খণ্ড টাইগার এখন বর্তমানে মালিক রাজীব মাহাতোর সাথে খেলার জন্য কিরকম ভাবে তৈরি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ দাদা লোকের কাছে শুনেছি কথা, আর ভালোবাসাই এ বড় ব্যথা হে। এ এ এ লোকের কাছে শুনেছি কথা, আর ভালোবাসা বড় ব্যথা হে। এ এ এ।
তবু চঙ্গের লাঠাই লটকে গেলি, পিরিত ছাড়তে লারি আর হে। এই ভালোবাসাই শুধু অভিমান হে, ভালোবাসাই শুধু অভিমান, ভালোবাসাই শুধু অভিমান, ছাড়তে লারি আর হে। তবু চঙের লাঠাই লটকে গেলি, পিরিত ছাড়তে লারি আর হে। ভালোবাসা শুধু অভিমান হে, ভালোবাসা শুধু অভিমান, হয়ে যাই পাষাণ হে। ভালোবাসা করে যারা বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসাই শুধু অভিমান হে, ভালোবাসাই শুধু অভিমান। কোথায় কোথায় এগো করে মান, আর ঝালা পালা হয় পরাণ হে।